একটি বিপদ ডেকে আনলাম আমরা। ওনার প্রাপ্ত অ্যাওয়ার্ডগুলো মুখস্থ করতেই তো জীবন তেনা তেনা হয়ে যাবে। হ্যাঁ, এরকমটাই বলছিলেন একজন চাকরিজীবী। কিন্তু কিছুই করার নেই, কারণ আমাদের চাকরি পেতে হলে এই গুরুত্বপূর্ণ Information গুলো অবশ্যই জানতে হবে। তো চলুন আমরা এ টু জেড বিস্তারিত ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবন বৃত্তান্ত জেনে নেই। জন্ম আঠাশ জুন উনিশশো চল্লিশ। অধ্যাপক ডক্টর Mohammod Younus বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ী ব্যাংকার ও অর্থনীতিবিদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক। তিনি ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক। অধ্যাপক ডক্টর Mohammod Younus গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। Mohammod Younus এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন। ইউনূস বিশ্ব খাদ্য খাদ্য পুরস্কার সহ আরও জাতীয় আন্তর্জাতিক পুরস্কার লাভ করেন। Mohammod Younus উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী দুলা মিয়া সওদাগর এবং মাতার নাম সুফিয়া খাতুন। মোহাম্মদ ইউনূসের সহধর্মিণী ডক্টর আফরোজা ইউনূস। ব্যক্তিগত জীবনে Mohammod Younus দুই কন্যার পিতা। মোহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব। তার প্রথম বিদ্যালয় মহাজন ফকিরের স্কুল। চট্টগ্রাম কলেজের স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষায় Mohammod Younus মেধা তালিকায় ষোলতম স্থান অধিকার করেন এবং চট্টগ্রাম কলেজে ভর্তি হন। সেখানে তিনি সাংস্কৃতিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত করেন। কলেজে তিনি নাটকে অভিনয় করে প্রথম পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি সাহিত্য পত্রিকা সম্পাদনা এবং আজাদী পত্রিকায় কলাম লেখার কাজে যুক্ত ছিলেন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটে যোগ দেন এবং বয়েজ স্কাউটের পক্ষ থেকে মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশে ভ্রমণ করেন। উনিশশো সাতান্ন সালে Mohammod Younus ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকেই বিএ এবং এমএ সম্পন্ন করেন। এরপর তিনি ব্যুরো অব ইকোনমিক্সে যোগ দেন গবেষণা সহকারী হিসেবে। পরবর্তীকালে উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক হিসেবে যোগ দেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণ বৃত্তি নিয়ে ভ্যাল্টার ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্র থেকে উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। ইউনূস বাংলাদেশে ফিরে আসার আগে উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় Mohammod Younus বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গড়ে তোলেন এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদানের জন্য সাংগঠনিক কাজে নিয়োজিত ছিলেন। উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে পদোন্নত হন এবং উনিশশো উনআশি সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন। ইউনূস দরিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের সংগঠিত দুর্ভিক্ষের সময়। তিনি বুঝতে পারে স্বল্প পরিমাণে ঋণ দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে। সেই সময় তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনীতি প্রকল্প খামার প্রতিষ্ঠা করেন, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করেন। Mohammod Younus উনিশশো ছিয়াত্তর সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত করেন গরিব বাংলাদেশিদের মধ্যে ঋণ দেওয়ার জন্য। তখন থেকে গ্রামীণ ব্যাংক পাঁচ পয়েন্ট তিন মিলিয়ন ঋণ গ্রহীতার মধ্যে পাঁচ পয়েন্ট এক বিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করেন। ঋণের টাকা ফেরত নিশ্চিত করার জন্য গ্রামীণ ব্যাংক সংহতি দল পদ্ধতি ব্যবহার করেন। একটি অনানুষ্ঠানিক ছোট দল একত্রে ঋণের জন্য আবেদন করে এবং এর সদস্যবৃন্দ একে অন্যের জামিনদার হিসেবে থাকে এবং একে অন্যের উন্নয়নে সাহায্য করে। ব্যাংকের পরিধি বাড়ার সাথে সাথে গরিবকে রক্ষা করার জন্য ব্যাংক অন্যান্য পদ্ধতিও প্রয়োগ করে। ক্ষুদ্র ঋণের সাথে যোগ হয় গৃহ ঋণ, মৎস্য খামার এবং সেচ ঋণ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা। গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্বে এমনকি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য শিল্পোন্নত দেশসমূহকে গ্রামীণের এই মডেল ব্যবহার করতে উদ্বুদ্ধ হন। Dr. Yunus পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আটচল্লিশটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। শান্তিতে নোবেলজয়ী গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর Mohammod Younus যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেশনাল গোল্ড মেডেল গ্রহণ করেছেন। দারিদ্র্যের বিরুদ্ধে যুদ্ধ অবদানের স্বীকৃতি হিসেবে যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে এই সম্মাননা দেওয়া হয় ইউনূসকে, যিনি এই পদক পাওয়া প্রথম বাংলাদেশি ও মুসলিম। বিশ্বের সর্বোচ্চ সম্পদশালী দুই শতাধিক ব্যক্তি এই সম্মেলনে অংশগ্রহণ করেন।
জাতিসংঘের বিশ্বের সম্পদশালী ব্যক্তিদের এ সমাবেশ আয়োজন করে বিশ্ববিখ্যাত ফোর্বস ম্যাগাজিন। একজন সামাজিক উদ্যোক্তা হিসেবে ইউনূসকে এ সম্মাননা আজীবনের জন্য প্রদান করেন যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড উনিশশো আটাত্তর, রামন ম্যাগসেসে পুরস্কার উনিশশো চুরাশি, কেন্দ্রীয় ব্যাংক অ্যাওয়ার্ড উনিশশো পঁচাশি, স্বাধীনতা পুরস্কার উনিশশো সাতাশি, আগা খান অ্যাওয়ার্ড উনিশশো উননব্বই, কেয়ার পুরস্কার উনিশশো তিরানব্বই, নোবেল পুরস্কার শান্তিতে দুই হাজার ছয়, মোহাম্মদ মোহাম্মদ শাহাবুদ্দিন বিজ্ঞান সামাজিক অর্থনৈতিক পুরস্কার শ্রীলঙ্কা উনিশশো তিরানব্বই, রিয়ার অ্যাডমিরাল এম এ স্মৃতি পদক বাংলাদেশ উনিশশো তিরানব্বই, বিশ্ব খাদ্য পুরস্কার যুক্তরাষ্ট্র উনিশশো চুরানব্বই, ফিফা শান্তি পুরস্কার যুক্তরাষ্ট্র উনিশশো চুরানব্বই, মোহাম্মদ ইব্রা ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম স্মৃতি স্বর্ণপদক বাংলাদেশ উনিশশো চুরানব্বই, Dhaka Metropolitan Rotary Club Foundation পুরস্কার উনিশশো বাংলাদেশ উনিশশো পঁচানব্বই, আন্তর্জাতিক সাইমন বলিভার পুরস্কার উনিশশো ছিয়ানব্বই, ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় বিশিষ্ট আলামনাই পুরস্কার যুক্তরাষ্ট্র উনিশশো ছিয়ানব্বই, আন্তর্জাতিক অ্যাক্টিভিটিস পুরস্কার যুক্তরাষ্ট্র উনিশশো সাতানব্বই, হেল্প ফর সেলফ হেল্প পুরস্কার নরওয়ে উনিশশো সাতানব্বই, শান্তি মানব পুরস্কার ইতালি উনিশশো সাতানব্বই, বিশ্ব ফোরাম পুরস্কার যুক্তরাষ্ট্র উনিশশো সাতানব্বই, One World Broadcasting Trust Media পুরস্কার যুক্তরাষ্ট্র উনিশশো আটানব্বই, The Prince of Asturias Award for Concord Spain উনিশশো আটানব্বই, সিডনি শান্তি পুরস্কার অস্ট্রেলিয়া উনিশশো আটানব্বই, অজাকি পুরস্কার জাপান উনিশশো আটানব্বই, ইন্দিরা গান্ধী পুরস্কার ইন্ডিয়া উনিশশো আটানব্বই, Justice of the Year France পুরস্কার উনিশশো আটানব্বই, Rotary Award for World Administration যুক্তরাষ্ট্র উনিশশো নিরানব্বই, গোল্ডেন পেগাসাস অ্যাওয়ার্ড ইতালি উনিশশো নিরানব্বই, Roma Award for the and Human Human Rights Italy উনিশশো নিরানব্বই, রাচিন্দ্রা পুরস্কার উনিশশো নিরানব্বই India, King Hussein Humanities Leadership Award Jordan দুই হাজার সাল, I D I B Gold Medal Award Bangladesh দুই হাজার সাল, আর্তুস্কি পুরস্কার ইতালি দুই হাজার এক, Grand Prize of the Fuku Fukuoka Asian Culture পুরস্কার জাপান দুই হাজার এক, হো চি মিং পুরস্কার ভিয়েতনাম দুই হাজার এক। আন্তর্জাতিক সহযোগিতা পুরস্কার কাজা দি গ্রানাডা গ্রানাডা স্পেন দুই হাজার এক। Navarra International Aid Award Spain দুই হাজার এক। মহাত্মা গান্ধী পুরস্কার যুক্তরাষ্ট্র দুই হাজার দুই। বিশ্ব টেকনোলজি নেটওয়ার্ক পুরস্কার যুক্তরাষ্ট্র দুই হাজার তিন। ভলভো পরিবেশ পুরস্কার সুইডেন দুই হাজার তিন। জাতীয় মেধা পুরস্কার কলম্বিয়া দুই হাজার তিন। The Medal of the Painter the Medal of the Painter Oswald Wassermann পুরস্কার ফ্রান্স দুই হাজার তিন। তেলিসিনকো পুরস্কার স্পেন দুই হাজার চার। সিটি অফ আরভিকো পুরস্কার ইতালি দুই হাজার চার। The economist innovation পুরস্কার যুক্তরাষ্ট্র দুই হাজার চার। অ্যাওয়ার্ড অ্যাফেয়ার্স কাউন্সিল অ্যাওয়ার্ড যুক্তরাষ্ট্র দুই হাজার চার। Leadership in Social Entrepreneur Award যুক্তরাষ্ট্র দুই হাজার চার। নিক্কেই এশিয়া পুরস্কার জাপান দুই হাজার চার। Golden Cross of the Civil Order of the Social Solidarity Spain দুই হাজার পাঁচ। ফ্রিডম অ্যাওয়ার্ড যুক্তরাষ্ট্র দুই হাজার পাঁচ। Bangladesh Computer Society Gold Medal দুই হাজার পাঁচ Bangladesh. Prize Prize two Point Italy দুই হাজার পাঁচ। ফাউন্ডেশন অফ জাস্টিস স্পেন দুই হাজার পাঁচ। হার্ভার্ড ইউনিভার্সিটি নেউস্তাস অ্যাওয়ার্ড যুক্তরাষ্ট্র দুই হাজার ছয়। Globe Citizen of the Year Award যুক্তরাষ্ট্র দুই হাজার ছয়। ইতু বিশ্ব তথ্য সংস্থা পুরস্কার সুইজারল্যান্ড দুই হাজার ছয়। সিউল শান্তি পুরস্কার কোরিয়া দুই হাজার ছয়। দুর্যোগ উপশম পুরস্কার ইন্ডিয়া দুই হাজার ছয়। সেরা বাঙালি ইন্ডিয়া দুই হাজার ছয়। A B I C C Award for Leadership in Global Trade যুক্তরাষ্ট্র দুই হাজার সাত। সামাজিক উদ্যোক্তা পুরস্কার যুক্তরাষ্ট্র দুই হাজার সাত। বিশ্ব উদ্যোক্তা নেতৃত্ব পুরস্কার যুক্তরাষ্ট্র দুই হাজার সাত। রেড ক্রস স্বর্ণপদক স্পেন দুই হাজার সাত। রবীন্দ্রনাথ ঠাকুর জন্ম শতবার্ষিকী স্মারক ইন্ডিয়া দুই হাজার সাত। ই ফর আর বাণিজ্য সপ্তাহ পুরস্কার নেদারল্যান্ড দুই হাজার সাত। নিকলস চ্যালেঞ্জ নিকলস চ্যালেঞ্জ চ্যান্সেলর্স পদক পুরস্কার যুক্তরাষ্ট্র দুই হাজার সাত। ভিশন অ্যাওয়ার্ড জার্মানি দুই হাজার সাত। বাফি গ্লোবাল অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড যুক্তরাষ্ট্র দুই হাজার সাত। রবিন মিউজিয়াম মান্ডালা অ্যাওয়ার্ড যুক্তরাষ্ট্র দুই হাজার সাত। সাকাল সাকাল বর্ষ ব্যক্তিত্ব পুরস্কার ইন্ডিয়া দুই হাজার সাত। প্রথম আহপাডা গ্লোবাল পুরস্কার ফিলিপাইন দুই হাজার সাত।
Medal of Honor Brazil দুই হাজার সাত, জাতিসংঘ সাউথ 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 সহযোগিতা পুরস্কার যুক্তরাষ্ট্র দুই হাজার সাত, প্রজেক্ট উদ্যোগী পুরস্কার যুক্তরাষ্ট্র দুই হাজার আট, আন্তর্জাতিক নারী স্বাস্থ্য মিশন পুরস্কার নিউ ইয়র্ক দুই হাজার আট, কিতাইউশু পরিবেশ পুরস্কার জাপান দুই হাজার আট, চ্যান্সেলর পদক যুক্তরাষ্ট্র দুই হাজার আট, প্রেসিডেন্ট পদক যুক্তরাষ্ট্র দুই হাজার আট, মানব নীরবতা পুরস্কার যুক্তরাষ্ট্র দুই হাজার আট, বাৎসরিক উন্নয়ন পুরস্কার অ্যাস্ট্রিনা দুই হাজার আট, মানব সেবা পুরস্কার যুক্তরাষ্ট্র দুই হাজার আট, শিশু বন্ধু বন্ধু পুরস্কার স্পেন দুই হাজার আট, এজিআই আন্তর্জাতিক বিজ্ঞান পুরস্কার জার্মানি দুই হাজার আট, করিনি আন্তর্জাতিক গ্রন্থ পুরস্কার জার্মানি দুই হাজার আট, do Young's prime Germany দুই হাজার আট, বিশ্ব মানবাধিকার পুরস্কার ক্যালিফোর্নিয়া দুই হাজার আট, Award Affairs Council Award California দুই হাজার আট, Asterisk Global Issues Distinguished Book Prize Portugal দুই হাজার নয়, গোল্ডেন বিয়াটেক অ্যাওয়ার্ড স্লোভাকিয়া দুই হাজার নয়, Gold Medal of Honor Award যুক্তরাষ্ট্র দুই হাজার নয়, প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম যুক্তরাষ্ট্র দুই হাজার নয়, P I C M I T Award Poland দুই হাজার নয়, বৈরুর লিডারশিপ অ্যাওয়ার্ড দুই হাজার নয়। তো এই ছিল ডক্টর ইউনূসের জীবনের এ টু জেড বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে জানিয়ে দিন কে কোন জেলা থেকে দেখছেন। ধন্যবাদ।